যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং সাবেক মন্ত্রীরা যুক্তরাজ্যের উচ্চশিক্ষা খাত নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন। গার্ডিয়ান সূত্রে জানা যায়, যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় খুব দ্রুত নগদ অর্থ সংকটের মুখে পড়তে যাচ্ছে। তারা জানান, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পরবর্তী সরকার যারাই ক্ষমতায় আসবেন তাদেরকে অবশ্যই টিউশন ফি বাড়াতে হবে, আর না হলে দুই বছরের মধ্যে বিশ্ববিদ্যালয়গুলোকে দেউলিয়া হওয়া থেকে রক্ষা করার জন্য তহবিল গঠন করতে হতে পারে। বিশ্ববিদ্যালয়ে অর্থায়ন সম্পর্কিত শিক্ষা অফিসের প্রতিবেদন অনুযায়ী জানা যায়, যুক্তরাজ্যের চল্লিশ পার্সেন্ট বিশ্ববিদ্যালয় এখন রেড জোনে অবস্থান করছেন। যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা জানান, মাথাপিছু প্রতিটা শিক্ষার্থীর জন্য প্রায় দুই হাজার থেকে তিন হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত টিউশন ফি বাড়াতে হতে পারে। তারা আরও বলেন যে কনজারভেটিভ সরকার বিদেশি শিক্ষার্থীদের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে সেটা আসলে শিক্ষা খাতের জন্য, দেশের জন্য মঙ্গল নয়। এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা বলেন, কনজারভেটিভ সরকারের এই যে পলিসি সেটা বেসিক্যালি নির্বাচন কেন্দ্র করে, তারা নির্বাচনে জেতার জন্যই এই নানা রকম পদক্ষেপ নিচ্ছে বিদেশি শিক্ষার্থীদের বিরুদ্ধে। দুই প্রাক্তন বিশ্ববিদ্যালয়ের মন্ত্রী কনজারভেটিভ দলের ডেভিড উইলেটস এবং লেবার পার্টির অ্যালান জনসন এবং প্রাক্তন ব্যবসায়িক সচিব লেবার পার্টির পিটার ম্যান্ডেলসন সকলেই দাবি করেছেন যেই সরকারকে অবশ্যই তহবিল বাড়াতে হবে, না হলে যুক্তরাজ্যের শিক্ষাখাত ধসে পড়বে। উল্লেখ্য, ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলো বিদেশি শিক্ষার্থীদের উপর ক্রমবর্ধমান নির্ভরশীল হয়ে পড়ছে। এদিকে ধারণা করা হচ্ছে প্রধানমন্ত্রী ঋষি সুনাক চলতি সপ্তাহে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা হ্রাস করার জন্য আরও নানা রকম পদক্ষেপ ঘোষণা করতে পারে। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে কনজারভেটিভ পার্টি বা লেবার পার্টি নির্বাচনের আগে এই বিশ্ববিদ্যালয় ইস্যুতে মনোনিবেশ করছেন না এবং পাশাপাশি গত বছর লেবার পার্টি টিউশন ফি কমানোর বিষয়ে তারা কথা বলেছেন। তবে এখন মনে হচ্ছে টিউশন ফি কমানো সম্ভব হবে না, যেটা লেবার পার্টি ইউটার্ন করতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা।